পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি কোনটি? বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি হলো অ্যাপেল। বর্তমানে অ্যাপেল কোম্পানির মার্কেট ক্যাপ হলো three point four one trillion dollar. এটি একটি আমেরিকান কোম্পানি। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির তালিকায় দ্বিতীয় নম্বরে অবস্থান করছে এনভিডিয়া। এটি একটি আমেরিকান কোম্পানি। বর্তমানে এনভিডিয়া কোম্পানির মার্কেট ক্যাপ হলো three point one seven trillion dollar. পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির তালিকায় তৃতীয় নম্বরে অবস্থান করছে মাইক্রোসফট। এটি একটি আমেরিকান কোম্পানি। বর্তমানে মাইক্রোসফট কোম্পানির মার্কেট ক্যাপ হলো তিন ট্রিলিয়ন ডলার। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির তালিকায় চতুর্থ নম্বরে অবস্থান করছে অ্যামাজন। বর্তমানে অ্যামাজন কোম্পানির মার্কেট ক্যাপ হলো two point four zero trillion dollar. এটি একটি আমেরিকান কোম্পানি। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির তালিকায় পাঁচ নম্বর অবস্থান করছে অ্যালফাবেট, যেটি গুগলের প্যারেন্টস কোম্পানি। বর্তমানে গুগলস এই কোম্পানিটির মার্কেট ক্যাপ হলো two point two seven trillion dollar. পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির তালিকায় ছয় নম্বর অবস্থান করছে মেটা, যেটি ফেসবুকের প্যারেন্ট কোম্পানি। বর্তমানে মেটা কোম্পানির মার্কেট ক্যাপ হলো one point eight one trillion dollar. Meta একটি আমেরিকান কোম্পানি। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির তালিকায় সাত নম্বর অবস্থান করছে সৌদি আরামকো। বর্তমানে সৌদি আরামকো কোম্পানির মার্কেট ক্যাপ হলো one point seven eight trillion dollar. এটি সৌদি আরবের একটি কোম্পানি।